আমরা গতকালকে মোহনপুরে গিয়েছিলাম, সেখানে প্রশাসনের ভাইদেরকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল। বলা হয়েছিল যদি আগামীকাল জুমার আগে এই কুলাঙ্গারকে গ্রেফতার করা না হয় তাহলে আমরা বিক্ষোভ মিছিলের ডাক দিব। আমরা দেখেছি প্রশাসনের ভাইরা তাকে গ্রেফতার করতে ব্যর্থ হয়েছে। সুতরাং আজকে আর কোনো আলটিমেটাম নয়, আজকে আমাদের স্পষ্ট ঘোষণা হলো, এই সবুজ দাসকে যেখানেই পাওয়া যাবে দেখা মাত্র তার দেহ থেকে কল্লাকে উড়িয়ে দিতে হবে।
আমাদের সিনিয়র ছোট ভাই মাদিনা হক মাদ্রাসার মোহতারাম সুযোগ্য সাহেব জাকি হাবিব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশ চুম্বী জনপ্রিয়তার উপর, আকাশ চুম্বী চরিত্রের উপর আঘাত হরণকারী কুলাঙ্গার সবুজ দাসের দ্রুত গ্রেফতার এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডে কার্যকর করার জন্য আজকে তৌহিদি জনতার ডাকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে জানাই আমার অন্তরে অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নবী প্রেমিক তৌহিদি জনতা, আপনারা দেখেছেন বিগত পনেরো বছর ধরে ফ্যাসিস্ট সরকার লেডি ফেরাউন শেখ হাসিনার আমলে যত বাংলাদেশের মধ্যে শাসন রসুলরা আল্লাহর নবীকে নিয়ে অবমাননা করেছে, এই ফ্যাসিস্ট সরকার তাকে বাক স্বাধীনতার দোহাই দিয়ে তাকে প্রশ্রয় দিয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, বাক স্বাধীনতার দিয়ে দোহাই দিয়ে এই সাতেন রসুলকে দোহাই দেওয়ার, সাতেন রসুলকে প্রশ্রয় দেওয়ার কারণে শেখ হাসিনা যেমন বাংলার ক্ষমতার মসনদে বেশি দিন টিকে থাকতে পারে নাই, আজকে যারা ক্ষমতার মসনদে রয়েছেন, আজকে যারা আপনারা যদি এই সাতেন রসুল সবুজ দাসকে প্রশ্রয় দিয়ে ইন্ডিয়া পার হয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেন, আপনারা বেশি দিন ক্ষমতার মসনদে থাকতে পারবেন না, আপনাদের চেয়ার ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমি মিডিয়ার ভাইদেরকে বলবো, আজকে আপনারা গোটা বিশ্ববাসীর কাছে জানিয়ে দিন, আজকে ফুলবাড়ির তৌহিদি জনতা নবী প্রেমিকরা নবীর ইজ্জতের হেফাজতের জন্য জাগ্রত হয়েছে। তারা জাগ্রত হয়েছে কারণ এই ফুলবাড়ির নবী প্রেমিকরা আমার নবীর জন্য আমরা জীবন দিতে পারি, আমার নবীর জন্য আমার ভাইকে ত্যাগ করতে পারি, আমার নবীর জন্য আমার স্ত্রীকে ত্যাগ করতে পারি, নবীর জন্য বাবাকে ত্যাগ করতে পারি, নবীর জন্য মাকে ত্যাগ করতে পারি, কিন্তু আমার নবীর বিরুদ্ধে যেই কুলাঙ্গার কটূক্তি করেছে, ওই কুলাঙ্গারের দেহ থেকে কল্লাকে উড়িয়ে দেওয়ার আগ পর্যন্ত আমরা এই আন্দোলন ত্যাগ করব না।
প্রিয় তৌহিদি জনতা, আপনাদেরকে বলতে চাই, আমরা গতকালকে মোহনপুরে গিয়েছিলাম, সেখানে প্রশাসনের ভাইদেরকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল। বলা হয়েছিল যদি আগামীকাল জুমার আগে এই কুলাঙ্গারকে গ্রেফতার করা না হয় তাহলে আমরা বিক্ষোভ মিছিলের ডাক দিব। আমরা দেখেছি প্রশাসনের ভাইরা তাকে গ্রেফতার করতে ব্যর্থ হয়েছে। সুতরাং আজকে আর কোনো আলটিমেটাম নয়, আজকে আমাদের স্পষ্ট ঘোষণা হলো, এই সবুজ দাসকে যেখানেই পাওয়া যাবে দেখা মাত্র তার দেহ থেকে কল্লাকে উড়িয়ে দিতে হবে। আর এই প্রসঙ্গে আপনারা কোনো ধরনের ভয় করবেন না। বাক স্বাধীনতার দোহাই দিয়ে তাদেরকে প্রশ্রয় যদি দেন তাহলে একটা কথা পরিষ্কার ভাবে জেনে রাখুন, যে ব্যক্তি তার বাক স্বাধীনতা নিয়ে আমার নবীর ইজ্জতের উপর কটূক্তি করতে পারে, সে ব্যক্তিকে কল্লা উড়িয়ে দেওয়ার জন্য আমরা আমাদের হাতের স্বাধীনতা দেখিয়ে দিব। আপনারা জেনে রাখুন, হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, ইমাম হাম্বলি মাযহাব এবং মালিকি মাযহাব, সকল মাযহাবের একটা ঐক্যমত হচ্ছে, যখন কোন ব্যক্তি আমার নবীর ইজ্জতের উপর কটূক্তি করবে তখন ওই ব্যক্তিকে কাফের ফতোয়া দিয়ে মৃত্যুদণ্ড দিতে হবে, তার ক্ষমা গ্রহণ করা হবে না। সুতরাং আজকে তার ফেসবুক থেকে এই কথা কটূক্তি করা হয়েছে। সুতরাং আমাদেরকে যদি বোঝানো হয় তার ফেসবুক আইডি হ্যাক করা হয়েছে, আমরা সেটা মানব না। আমাদেরকে যদি বলা হয় সে মাফ চেয়েছে, সেই মাফ সেই ক্ষমা গ্রহণযোগ্য হবে না। তার একটাই শাস্তি, তাকে তার দেহ থেকে কল্লাকে উড়িয়ে দিতে হবে। আমরা তাকে যেখানেই দেখতে পাবো কোন আইনের আওতায় আর দেওয়া হবে না। আপনাদেরকে চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে, আপনারা সে সময়ের ভিতরে তাকে গ্রেফতার করতে পারেননি। আজকে আমাদের স্পষ্ট ঘোষণা, তাকে যেখানে পাওয়া যাবে তাকে এই বাংলার তৌহিদি জনতা, নবী প্রেমিকরা তাকে মৃত্যুদণ্ড দিয়ে দিবে, তার কল্লা উড়িয়ে দিবে ইনশাআল্লাহ।
তাকবীর,
বিশ্ব নবীর অপমান, মুসলমানের মুসলমান।
বিশ্ব নবীর অপমান।